নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় শুক্রবার থেকে পয়লাপুল মাঠে শুরু হলো আসাম প্রিমিয়ার ক্লাব চ্যাম্পিয়নশিপ ক্রিকেট টুর্নামেন্ট। পতাকা উত্তোলনের মাধ্যমে উক্ত টুর্নামেন্টের সূচনা করা হয়। প্রথমে আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলন করেন লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার মুখ্য পৃষ্ঠপোষক প্রদীপ কুমার দে। তারপরেই লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার পতাকা উত্তোলন করেন সংস্থার সহ সভাপতি শুভজিৎ চক্রবর্তী। পতাকা উত্তোলনের পর অনুষ্ঠানের অতিথিরা উদ্বোধনী ম্যাচের দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন। এভারেস্ট ক্লাব পয়লাপুল বনাম লক্ষীপুর ক্রিকেট একাডেমির মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত ম্যাচে এভারেস্ট ক্লাব জয়ী হয়। মোট চল্লিশ ওভারের খেলা ছিল। উক্ত টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার মুখ্য পৃষ্ঠপোষক প্রদীপ কুমার দে, লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার সহ সভাপতি শুভজিৎ চক্রবর্তী, ইনডোর সচিব প্রণব আচার্য, ক্রিকেট সচিব দেবাঞ্জন দাশগুপ্ত, দেবাশিস বিশ্বাস সহ অন্যান্যরা। পরে লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় শুক্রবার থেকে আসাম প্রিমিয়ার ক্লাব চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের টুর্নামেন্ট আরম্ভ হলো আজ। উক্ত টুর্নামেন্টে লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার অধীনে থাকা মোট আটটি দল অংশগ্রহণ করেছে। এই টুর্নামেন্ট হবে লিগ পর্যায়ে। টুর্নামেন্টে মোট উনিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামী একত্রিশে জানুয়ারি উক্ত টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সমস্ত আসামে মোট সাঁইত্রিশটি জেলা ক্রীড়া সংস্থা রয়েছে। প্রত্যেকের সংস্থার অধীনে আট থেকে দশটি দল নিজ নিজ সংস্থার ভেতরে খেলবে। সমস্ত আসামে মোট তিনশোটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। তিনশো দল মিলিয়ে মোট খেলোয়াড় হবে প্রায় আটশত। প্রতিটি জেলা ক্রীড়া সংস্থার চ্যাম্পিয়ন দলকে পুরস্কার হিসেবে এক লক্ষ টাকা এবং যেসব দল সেমিফাইনাল পর্যন্ত পৌঁছবে সেই সব দল পাবে পঞ্চাশ হাজার টাকা করে। এই টুর্নামেন্ট এবার নিয়ে আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সপ্তম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এবার লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থা আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের স্থায়ী সদস্য পদ পেয়েছে। তার জন্য লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার আরও দায়িত্ব কর্তব্য বেড়ে গেছে। উক্ত টুর্নামেন্টে আসাম স্তরের ফাইনাল খেলায় যে দল চ্যাম্পিয়ন হবে সে যা পাবে বিশ লক্ষ টাকা পুরস্কার। সমস্ত রাজ্যে সাঁইত্রিশটি জেলা ক্রীড়া সংস্থা মিলিয়ে প্রায় দেড়শো কোটি টাকা ব্যয় হবে। এটা খুবই একটা বড় টুর্নামেন্ট। আগামীতে এই টুর্নামেন্টের মাধ্যমে আসাম থেকে জাতীয় স্তরে খেলার সুযোগ করে নিতে পারবে বলে তারা আশাবাদী। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদীপ কুমার দে, শুভজিৎ চক্রবর্তী, প্রণব আচার্য, দেবাঞ্জন দাশগুপ্ত।